রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই উম্মার কথা বলেছেন, সেই জনগণের কথা বলেছেন। তোমাদের পূর্ববর্তী একটা জাতি ছিল, তার মধ্যে একটা দরবেশ ছিল, তার মধ্যে একটা জাদুকর ছিল। আমি শুধু শেষটুকু বলার জন্য হাদিসে কুচ্ছির বর্ণনা, সহিহ হাদিসে আছে, তোমাদের মধ্যে একটা জাতি ছিল, একজন দরবেশ ছিল, একজন জাদুকর ছিল। জাদুকর বুড়ো হয়ে গেছে। বাদশা বলল যে আমার একটা বালক দেন, আমি তারে কি শিখাবো, জাদু শিখে যাব। একটা পর্যায়ে ও জাদু শিখে ও কুষ্ঠরোগ ভালো করতে পারতো। বাদশার মধ্যে মন্ত্রী পরিষদে প্রথম কুষ্ঠরোগ শুরু। বালককে ডাকা হলো, বালক ও কুষ্ঠরোগ ভালো করে দিয়েছে। ওরে জিগাইছে তুই ভালো করছো কেমনে? বলছে আমি ভালো করি নাই, ভালো করছে কে? বিসমিল্লাহি রব্বিল গোলাম। এই রবের যিনি রব, এই গোলামের যিনি রব, তার মাধ্যমে আমি এটা ভালো করেছি। বলছে এ তো বিরাট ভয়ঙ্কর কথা, আমি ছাড়া আবার রবকে? এবার যে মন্ত্রী পরিষদ যারে ভালো করছে ওরে ডাকছে, বলছে তোরে ভালো করছে কে? বলছে ভালো করছে এ। বলছে এ ভালো করে নাই, আসলে তার মাধ্যমে আল্লাহর কাছ থেকে আমি কি করেছি এবং আমি তার প্রতি কি আনছি, ঈমান আনছি। ভালো করে খেয়াল করুন, শুধু ঈমান এনেছে। বাদশা নির্দেশ দিল করাত নিয়ে আসো। কি নিয়ে আসো? করাত, করাত। আর আপনি তো পুলিশ দেখলে মনে করেন যে কাম হয়েছে। ওই মন্ত্রীর সামনে করাত নিয়ে আসা হলো, নির্দেশ দেওয়া হলো মাথার উপরে করাত ধরো, বলো ঈমান নাকি জীবন, ঈমান নাকি জীবন। ও প্রকাশ্যে বলেছিল আল্লাহ ছাড়া আমি আর কাউকে বিশ্বাস করি না, আমাকে যদি বাঁচিয়ে রাখেন তাও কে, আমার যদি মৃত্যু হয় তাও কার নামে। করাতটা চালিয়ে দেওয়া হলো, দ্বিখণ্ডিত হয়ে দুটো টুকরো পড়ে গেল সামনে। এবার বালকের মাথায় করাত দেওয়া হলো। বাদশা বলল যে এরে করাত দিয়ে মারো না, এরে ছাড়ো, এরে ছাড়ো, এরে পাহাড়ের উপরে নিয়ে যাও। পাহাড় ধাক্কা দিয়ে ওরে নিচ থেকে উপর দিয়ে ফেলায় শাস্তি দেওয়া। নিয়ে গেছে। দুনিয়ার কোনো অপশক্তি চাইলেও আপনার ক্ষতি করতে পারবে না যদি আল্লাহ আপনার ক্ষতি নির্ধারিত না করেন। ফেলাই দিছে, সবগুলো মরছে, ও টিকে গেছে। বাদশা ওরে ডেকে জিজ্ঞেস করছে, কিরে তুই বাঁচলি কেমনে? ও একটা ছোট্ট শব্দ ব্যবহার করেছে, এই শব্দটা আপনি মোনাজাতে ব্যবহার করবেন, বাংলা মুখস্থ করেন, নাহলে লিখে নিয়ে যান। ও আল্লাহর ও বাদশার কাছে বলেছিল আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আল্লাহ যেভাবে চেয়েছেন সেভাবে আল্লাহ আমাকে কি করেছেন। একটা দোয়া যথেষ্ট একজন মুসলিমের জন্য, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আল্লাহ তুমি যেভাবে চাও আমার ব্যবসাটা টিকাই দাও, আল্লাহ তুমি যেভাবে চাও আমার ছেলেটাকে ভালো করে দাও। চোখের পানি ফেলবেন, জায়নামাজে স্ত্রী সন্তানকে নিয়ে পানি ফেলবেন, আল্লাহ যেভাবে চাও আমার স্ত্রীটাকে পর্দার মধ্যে নিয়ে আসো, আল্লাহ যেভাবে চাও আমার ছেলেটাকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও, আল্লাহ যেভাবে চাও আমাকে জান্নাতে তুমি দিয়ে দিও, আল্লাহ যেভাবে চাও আমাকে জাহান্নাম থেকে তুমি বাঁচাইয়ে দিও। একটা দোয়া। এরে বললো যে নৌকায় উঠাও, নৌকায় উঠেছে, উত্তাল তরঙ্গমালার মধ্যে নৌকা নিয়ে ফালাই দিছে। বালক চলে আসছে, জিজ্ঞেস করছে বাদশা কিরে কিভাবে আসছে? কথা একখান, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আল্লাহ যেভাবে ইচ্ছা সেভাবে আমাকে চাই। এবার ওই বালক বুদ্ধি করে বলল, দেখেন আমি একটা কথা এখানে ভাইদের বলি, আমি আপনি আমরা ইসলামের কাছে দায়বদ্ধ না ইসলাম আমাদের কাছে দায়বদ্ধ? আমরা আল্লাহর কাছে দায়বদ্ধ না আল্লাহ আমাদের কাছে দায়বদ্ধ? শেষ কথা বলতেছি, শেষ কথা ভালো করে শুনুন। এবার ওই গোলাম নিজে শিখিয়ে দিচ্ছে, নিজে কোরবানি পেশ করে দিচ্ছে, নিজেকে জীবন বিলিয়ে দিচ্ছে। কোরবানি পেশ করতে হবে, মুসলিম উম্মার কোরবানি ছাড়া বিজয় আসবে না। আরামায় এসে বিজয় আসে না। বললো যে আমার একটা কাজ করো বাদশা, শুলে চড়াও, শুলে চড়াইয়া আমাকে তীর নিক্ষেপ করবা, তীরটা ঠিক এখানে মারবা, ডান পাশে মারবা। শুধু বলার সময়, তীরটা মারার সময় তোমাকে একটা কথা বলতে হবে, আল্লাহু আকবার।
শুধু বলতে হবে বিসমিল্লাহি রব্বিল গোলাম, এই গোলামের যিনি রব তার নামে আমি তীরটা কি করলাম। ও ভাই, এই কথা বললে ওর ইমান আসে না, ইমান আসে নাই, ও ইমান গ্রহণ করছে না করে নাই। বালক কি বুদ্ধি করছে, তার আগে আরেকখান বুদ্ধি করছে। আপনি মনে করেন আপনি আমি ছাড়া এই আব্দুর রহিম, আব্দুর রহিম, আব্দুল সত্তার, আব্দুল করিমরা ছাড়া, গ্যান্ডারি এই লোকরা ছাড়া আল্লাহ ইসলাম বিজয় করতে পারবে না। ইসলাম বিজয় হবে, আপনি পিছনে পড়ে থাকবেন, আপনার কপাল পূর্বে। এই পৃথিবীতে, এই বাংলাদেশে একটা সময় ইসলাম বিজয় হবে, আপনি সহ হবে অথবা আপনি সারা হবে। ও বলল যে তুমি যত প্রজা আছে সবাইকে ডাকতে হবে, ডাকো একটা মাঠে, ডাকছে, শুলে সরাইছে, বিসমিল্লাহি রব্বিল গোলাম বলে ও তীরটা মারে দিছে। মারে দেওয়ার পর বলছে শুধু মারলেই হবে না, আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ বিসমিল্লাহি রব্বিল গোলাম, তোমার রব তোমার কাছে ফিরে যেতে চায়, এটা বলে হাত রাখলেই কেবল আমি মৃত্যুবরণ করবো। সুবহানাল্লাহ। তীর নিক্ষেপ করেছে, হাত রেখেছে, পড়ে গেছে। সমস্ত লোকেরা উপস্থিত, দেখলো যে আমাদের বাদশা যে হেইতে কি পড়ছে। আরে ভাই, তীর নিক্ষেপের সময় দোয়া পড়ছে না, তো দোয়া পড়ছে দেখে ওরা মনে করছে যে গুরুই যদি দোয়া পড়ি হালায়, আমরা আর বইয়ে থেকে কি লাভ। ওরা ওই মানে ওই গোলামের মৃত্যুর সাথে সাথে ওরা সবাই মিলে সমস্যায় পড়ে উঠছে, কলেমা তো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথা এটা বলার জন্য কথা বলি নাই। এবার বাদশা বলেছেন এক এক করে নিয়ে আসো, একটা একটা, সবাই একসাথে আগুনে ফেললে তো বুঝতে পারবে না, লাইন ধরে নিয়ে আসো। একটা ফেলতেছে ফ্রাই হয়ে যাচ্ছে কই মাছের মতো, আর একটা ফেলতেছে ফ্রাই হয়ে যাচ্ছে কই মাছের মতো। হাদিসের বরাত হচ্ছে একটার পিছনে আর একটা প্রতিযোগিতা করতেছে কে কার আগে আগুনে ঝাঁপিয়ে পড়ে জান্নাতে চলে যাবে। আর আপনি পালাইতেছেন পুলিশ থেকে, আপনি পালাইতেছেন মামলা থেকে, আপনি পালাইতেছেন রাজনৈতিক ভয় থেকে, আপনি পালাইতেছেন প্রশাসনের রক্তচক্ষু থেকে। তাদের ইমান আর আমাদের ইমান। শেষ কথাটা।